Hey guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে অনেক দিন পর একটা ব্লগ দিচ্ছি। তো এই ব্লগটা অনেক দিন আগের, বাট এডিট করা হয়নি। তো আমি আমার বর দুজনেই যাচ্ছি বিয়ে বাড়িতে, মানে আমার দাদার মানে ভাসুরের শালার বিয়ে, বড় শালার বিয়ে। তো সেখানে যাচ্ছি আমি আমার বর। সকাল সকাল বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। সকালে যাওয়ার একটাই কারণ, কারণ অনেকটা রাস্তা আমাদের যেতে হবে, প্রায় 3.5 ঘন্টার রাস্তা। তো আমরা সকালে হচ্ছে যে বাসটাতে আমাদের যাওয়ার কথা ছিল সে বাসটা আমরা পাইনি, কারণ টাইমটা একটু লেট হয়ে গিয়েছিলো। তো আমরা ধাপে ধাপে গিয়েছি, মানে আমাদের 2-3টে বাস চেঞ্জ করতে হয়েছে। তো এখানে লেখা আছে বারোমিশা, তো আমরা বারোমিশাতে পৌঁছে গেছি। আর এখান থেকে একটা টোটো নিতে হবে। আর আমরা ওই বারোমিশাতে যাওয়ার পথেই প্রায় দুটো রেল লাইন মানে আটকা পড়েছি। আর এটা হচ্ছে 3 নাম্বার। আর এখানে হচ্ছে প্রায় মানে আধ ঘন্টা বা 20 মিনিট পর পরই রেল লাইনের গেটটা পড়ে, খুবই অসুবিধা। তো আমরা তো এখানে দেখো, তো আগের ক্লিপগুলো নিতে পারিনি, যাই হোক। তো এখানে হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখানে নতুন বউকে এখন ভাত কাপড় দেওয়া হবে, তো তোমরা দেখতে থাকো।
আরে এটা লাগে আমার টাইমটা নিয়ে এলো দেখ দিয়া।
কাঁচা ওই দাঁড়া।
কি বলা লাগে আমারে।
ওই বৌদি লাগে
যাবো যাবো
কিন্তু আর রে
সত্যি আমি
ওই ভালো
ছবি
এটা রাখো, হ্যাঁ ওইটা রাখো, ওই ওইখানে রাখো, সাইডে রাখো, ওই সাইডে রাখো। ভাতের থালাটা দে, ভাতের থালা দে।
ওই লাঠিটা কই, লাঠিটা
আছে আছে, ধরো ধরো ধরো, দাঁড়াও দিব।
ওই লাঠিটা দাও হাতে। ওই যে লাঠি
ভাত কাপড় হইছে, আচ্ছা হইছে, হ্যাঁ হইছে।
হইছে তো
থালটা এদিকে রাখো না, এদিকে রাখো, এনে রাখো থালটা রাখো।
ওই লাঠিটা বাইরে দাও না,
না না, থালা যখন দেয়
ওই লাঠি হাতে হাতে ধরতে হবে। আরে হাত ছকরা তো
ওইদিকে সাইডে দাও। ও তুমি প্রণাম করো, হাতটা ধুয়ে আর প্রণাম করো, প্রণাম করো, পরে মারপিট হবো। আগে বড় এইখানেই ফালাও না, সাইডে ফালাও না, এই সাইডে ফালাও না। প্রণাম করো, শুয়া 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 বড় করো।
মাংসটা ভাজা হাতে পরে কেমন লাগবে?
আরো এই যে ধরছে, আরেকজন আইছে,
আমি যাবো না।
ভিডিও করতেছে, ওই ভিডিও করতেছে। আশীর্বাদ কর।
লাঠিটা তো এই লাঠিটা ধরো হাতে, একটা বাড়ি দাও।
ও বাবা,
এখন না তো
কি আর ভাত না খাইলে
আর লাঠি পিঠা দে,
এখনই তো লাঠি ধরো।
এমনি ভাত খাইলে তো খাবোই।
পিঠা দাও, লাঠি দাও। খাইলে তো খাই গেল, শেষ ঝামেলা।
ভাত না গেলে আবার মারি
মার খাইলে
দেখা বাবু কত জোরে মারে।
এটা
এই তুমি মিথ্যা কথা লাগবো না।
মারাছে মারাছে তে বউ আমার কান ধরু মারলা যে কান মালা দাও। হ্যাঁ হ্যাঁ, ওই যে মারলা কান মালা দাও না। তোর পর্ব শেষ, ওর পর্ব আছে, ওই কান মালা দিলা।
আর কি আছে?
ভাত কাপড়ের যা নিয়মকানুন ছিল সব করা হয়ে গেছে। তো এখন নতুন বউ খেতে বসে গেছে, আর পেছনে হচ্ছে এটা বর। তো সবাই এখানে হাসাহাসি করছে। আর ভাত কাপড়ের নিয়মগুলো তো বড়ই অদ্ভুত, তা তো তোমরা দেখতেই পেলে। তো যাই হোক, এখানে নতুন বউ খেতে বসেছে, তো খেয়ে নিক। আর এখানে হচ্ছে গেটটা তোমরা একবার দেখে নাও কত সুন্দর সাজিয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর পুরো লুকটা তো তোমাদেরকে দেখাতে পারলাম না।
আচ্ছা দাঁড়াও একটা। কই উঠে উঠে সব ফটো করতেছে তো মোবাইলে ফটো উঠাইতেছে।
আরো কাছে যাও না, তোমাকে দেখা যাবে না। দেখি এদিকে তাকাও, পরে ইসে করে দিই।
মামিকে দিব না এখন? দাঁড়া দাঁড়া।
নতুন বউকে তো সাজাতে বসানো হয়ে গেছে, তো আমরা এখনও রেডি হইনি, তো রেডি হব। তার আগে আমি কিছু ইনস্টা ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো যেটা আগের লুক আর পরের লুক হয় সেরকম একটা ভিডিও বানাবো ভেবেছি। তো এখানে খুবই হাসাহাসি হচ্ছিলো। আর এটা একটা দিদি, ভেবেছিলাম ফটো তুলবো, তো এর জন্য আর কি চুপ করে দাঁড়িয়েছিল। তো এটা হচ্ছে আসামের একটা বোন, আগে যে দিদিটাকে দেখেছো দুজনেরই আসামে বাড়ি। তো যাই হোক, প্রথম দেখা বাট মনেই হচ্ছে না। তো এখানে হচ্ছে দেখো আমার লুকটা কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে বলো। আমি নিজেই সেজেছি আর শাড়িটাও নিজেই পরেছি, মানে কারো হেল্প লাগেনি আমার। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবে কিন্তু। তো এই শাড়িটা পরে খুবই কমফোর্টেবল ফিল হয়, মানে এত সুন্দর আর এত হালকা। আমার শাড়ির কালেকশন যদি কেউ দেখতে চাও প্লিজ কমেন্ট করে বলো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার বিয়ের শাড়ি, রিসেপশনের লেহেঙ্গা, তো ভাবছি একটা ভিডিও বানাবো, তো দেখি কবে বানাই। তারপর চলে গেলাম নতুন বউয়ের কাছে। নতুন বউ খুবই কিউট লাগছে। আর পাশেরটা হচ্ছে আমার ভাস্তি, আর তার পাশে যে বউটা দেখছো সেটা হচ্ছে আমার ননাস হয়, বড় ননাস। তো ওখান থেকে চলে আসলাম। বিয়ে বাড়িতে লোকজন আসা শুরু করে দিয়েছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমি হচ্ছে ফুচকা খাবোর জন্য বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। তো ফুচকালাই একমাত্র বাটি হাতে নিয়ে দাঁড় করাতে পারে। তো যাই হোক, এখানে আমি বাটিটা নিয়েছি ঠিকই, বাট আমার বর খাইয়ে দিচ্ছে। তারপর ওখান থেকে চলে গেলাম ডান্সের ওখানে। ডান্সের ওখান থেকে চলে এসেছি, সবাই ডান্স করছে। আমার কিন্তু ডান্স করতে খুবই ভালো লাগে, বাট আজকে শরীরটা সেরকম একটা ভালো লাগছে না, কারণ অনেক দূর থেকে এসেছি। তো ওইখানে হচ্ছে আমি আর এই বোনটা দুজন একটু রাস্তাতে হাঁটাহাঁটি করছিলাম। তারপর চলে গেলাম খেতে, আমার প্রচুর খিদে পেয়েছিল। তো আমি আমার বর দুজনেই খেতে চলে গেছি সবাইকে রেখে, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগছে আর প্রচুর মাথা ব্যথা করছে, তাই তাড়াতাড়ি খেতে বসে গেছি। তো খেয়ে তারপর শুয়ে পড়বো। আর ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে।